হ্যালো সবাইকে, আজকে আমি অনু পরমাণুর যে চ্যাপ্টারটা চলছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা আলোচনা করব মোল নিয়ে। অর্থাৎ আজকে খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক যেটা হচ্ছে যে মোল। তো মোল সম্পর্কে তোমাদের আইডিয়া মানে নেওয়ার আগে তোমাদেরকে অনু পরমাণু সম্পর্কে আইডিয়া একদম খুব ক্লিয়ারভাবে থাকতে হবে, ঠিক আছে? তো আমরা আলোচনা করে নিয়েছি একদম শূন্য থেকে শুরু করে একদম হাই লেভেল পর্যন্ত আমরা ধারণা দিয়ে দিয়েছি। তো তোমরা যারা দেখোনি প্লেলিস্টে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা দেখে নেবে, ঠিক আছে? তাহলে মোলটা খুব ইজিলি তোমরা বুঝতে পেরে যাবে। তো মোল বলার আগে আমরা একটা জিনিস জানবো, যেটা কি পারমাণবিক ভর, ঠিক আছে? পারমাণবিক ভর। তাহলে পারমাণবিক ভরটা কেন বলছি তার পেছনে কারণ রয়েছে। পারমাণবিক ভর যদি আমরা বলি তাহলে পারমাণবিক ভর কাকে বলা হয়? তোমরা সবাই জানো যে একটা যদি আমরা পরমাণু নেই, সেই পরমাণু বা অ্যাটম নিয়ে নিই, তার যে ভরটা পাবো সেইটাকে কি বলা হচ্ছে? পারমাণবিক ভর বলা হচ্ছে। তো পারমাণবিক ভরটা কিভাবে এলো বা কিভাবে বার করা হলো সেইটা সম্পর্কে যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখতে পাই যে তুলা যন্ত্র যেটা থাকে সেই তুলা যন্ত্রটাতে কি করা হয়, একটা সাইডে বাটখারা, একটা সাইডে গুডস রাখা হয়, তাই তো? অর্থাৎ মালপত্র রাখা হয়, একটা জায়গায় কি রাখা হয়, ওজন রাখা হয় বা বাটখারা রাখা হয়। তাহলে বাটখারা আর একটা জায়গায় কি রাখা হয়, ওজন বা জিনিসপত্র রাখা হয়, ঠিক আছে? তাহলে এই যে জিনিসপত্র রাখা হচ্ছে, তাহলে এই জিনিসপত্র রাখা এইটাকে কার সাথে তুলনা করা হচ্ছে? বাটখারার সাথে তুলনা করে ওজনটা করা হয়ে আমাদেরকে দিচ্ছে, তাই তো? অর্থাৎ দোকানদার। তাহলে এখানে দেখো যে এই বাটখারাকে মানে কি একটা ওদের মধ্যে একটা রিলেশন বার করে কি করা হচ্ছে, ওজনটা আমাদের পরিমাপ করা হচ্ছে। সেম একই রকমভাবে পারমাণবিক ভরের ক্ষেত্রে কি দেখেছিলাম যে C12 অর্থাৎ কার্বনের যে ভর সংখ্যা 12, অর্থাৎ যে কার্বনটা ভর সংখ্যা 12 সেই আইসোটোপটা নিয়ে পারমাণবিক ভরটাকে তুলনা করে বার করা হয়েছিল, ঠিক আছে? তো এর যদি সংজ্ঞাটা আমরা লিখি তাহলে সংজ্ঞাটা কি লিখবো যে কোনো মৌলের এখানে তাহলে বলো কোন, এখানে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে পারমাণবিক ভর বার করার সময় কার্বনের কোন আইসোটোপটা ব্যবহার করা হয়েছিল। তাহলে বলো, একটু আগে বললাম কোন আইসোটোপটা ব্যবহার করা হয়েছে বলো। তাহলে এখানে দেখো যে C12 এই আইসোটোপটা ব্যবহার করা হয়েছে। তাহলে এখানে তোমাকে জিজ্ঞেস করতে পারে যে পারমাণবিক ভর বার করার সময় কার্বনের কোন আইসোটোপটা ব্যবহার করা হয়েছিল, তখন আমরা কি বলবো, C12 বলবো, ঠিক আছে? কোন মৌলের একটি পরমাণু, ঠিক আছে, কোনো মৌলের একটি পরমাণু একটি C12, ঠিক আছে, এটা তুলনা করে দিলাম, ঠিক আছে। কোনো মৌলের একটি পরমাণু, একটি পরমাণু মানে কি, তুমি যে কোনো একটা মৌল নিচ্ছ, মৌল মানে কি, ধরে নাও যে কার্বন ডাইঅক্সাইড নিয়েছো, সেখানে একটা পরমাণু নিচ্ছ, একটি পরমাণুর C12, ঠিক আছে, একটি C12 পরমাণুর পরমাণুর প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায় যত গুণ ভারী হবে, ঠিক আছে, প্রকৃত ভরের 1/12 অংশের তুলনায়, 1/12 অংশের তুলনায় যত গুণ ভারী, ঠিক আছে, যত গুণ ভারী হয় তাকে কি বলা হয়, সেই তুলনাটাকে যত তুলনায় যত গুণ ভারী হবে, ঠিক আছে, তাহলে সেই তুলনা যেটা করছি সেই তুলনাটাকে কি বলবো আমরা, পারমাণবিক ভর বলবো, তাকে পারমাণবিক ভর বলে, ঠিক আছে, পারমাণবিক ভর বলে, ঠিক আছে। তাহলে এখানে দেখো যে কার্বনের ক্ষেত্রে কি করা হচ্ছে, তুলনা করা হচ্ছে, C12 যে আইসোটোপটা রয়েছে সেই আইসোটোপের সাথে কোনো একটা পরমাণুকে তুলনা করে তার পরিমাপটা বার করা হচ্ছে, অর্থাৎ 1/12 অংশের তুলনায় যতক্ষণ ভারী হয় সেইটাই হচ্ছে কি তার পারমাণবিক ভর। তাহলে এখানে দেখো পারমাণবিক ভরের সাথে মোলের কি সম্পর্ক, তাই তো? তো এখানে যদি আমরা ক্লিয়ারলিভাবে বলি তাহলে এই দেখো ধরে নাও যে অক্সিজেন নিয়েছো, অক্সিজেনের ক্ষেত্রে আমরা কি পাই, পারমাণবিক ভর পাই 16 ইউ, তাই তো, বা AMU, এটাকে AMU লিখতে পারো, অ্যাটমিক মাস ইউনিট লিখতে পারো, যা খুশি লিখতে পারো। তাহলে এখানে দেখো যে ইউ বা AMU পাচ্ছি, এটা কি পারমাণবিক ভর। এবার দেখো যে ইউ এর জায়গায় যদি আমরা এই যে 16 ইউ রয়েছে সেই 16 ইউ এর জায়গায় যদি আমরা জি বসাই, ইউটা না লিখে যদি জি বসাই, তখন এখানে একটা নতুন টার্ম চলে আসে, ঠিক আছে। তাহলে নতুন একটা টার্ম চলে আসবে, সেইটাকে কি বলবো আমরা, গ্রাম অ্যাটমিক মাস বলবো, ঠিক আছে। এটা মিটিয়ে দিচ্ছি, গ্রাম অ্যাটমিক মাস। তাহলে এখানে দেখো যে আমরা কি কি পাবো, পারমাণবিক ভর পেলাম, আর কি পেয়েছিলাম, আণবিক ভর পেয়েছিলাম, তাই তো। তাহলে এখানে দুটোকে যদি আমরা লিখি, ঠিক আছে, এখানে আমরা দেখতে পাবো যে 16 ইউ পেয়েছো অক্সিজেনের ক্ষেত্রে, ঠিক আছে, 16 ইউ, এটা কি, এটা হচ্ছে কি অ্যাটমিক মাস, ঠিক আছে, অ্যাটমিক মাস। আর এখানে যদি আমরা দেখি যে মলিকুলার মাস, যদি আমরা দেখি মলিকুলার মাস বা আণবিক ভর যদি আমরা দেখি, তাহলে এখানে আমরা কি পাবো, ধরে নাও জল নিয়েছো, ঠিক আছে, জলের ক্ষেত্রে কি পাবে, একটা হাইড্রোজেনের জন্য কত হয়, 1 হয়, তাহলে এখানে দুটো রয়েছে, 2 × 1 প্লাস 16, তাহলে এখানে কত পাবো আমরা, 18 পাবো, 18 ইউ পাবো, ঠিক আছে। তাহলে এখানে অক্সিজেনের ক্ষেত্রে পারমাণবিক ভর কত হচ্ছে 16 ইউ, আর জলের ক্ষেত্রে কি পাচ্ছ আণবিক ভর, সেটা হচ্ছে যে 18 ইউ. এখানে আমরা কি করব, ইউ এর জায়গাতে আমরা জি বসাবো, ঠিক আছে, 16 জি বসাবো। তাহলে যদি আমরা জি বসিয়ে দিই ইউ এর পরিবর্তে, এখানেও যদি আমরা 18 জি বসাই, গ্রাম বসাই, তখন আমরা কি পাবো, দেখো নতুন একটা টার্ম চলে আসবে, যেটা হচ্ছে যে জি গ্রাম অ্যাটমিক মাস, ঠিক আছে, গ্রাম পারমাণবিক ভর, গ্রাম আণবিক ভর, ঠিক আছে, গ্রাম মলিকুলার মাস, ঠিক আছে, বা বাংলাতে যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে কি গ্রাম আণবিক ভর, ঠিক আছে। আর এখানে আমরা কি পাবো? গ্রাম পারমাণবিক ভর। তাহলে ক্লিয়ার হয়েছে? তাহলে গ্রাম পারমাণবিক ভর আর গ্রাম মলিকুলার মাস বা গ্রাম আণবিক ভর কি করলাম? মলিকুলার মাস যেটা আছে সেটা ইউ, তো সেটাকে জি বসাচ্ছি, জি বসালে পরে আমরা কি পেয়ে যাচ্ছি? গ্রাম মলিকুলার মাস এবং গ্রাম অ্যাটমিক মাস পেয়ে যাচ্ছি। তাহলে মোল জিনিসটা যদি আমরা বলি, মোল কি বলবো? দেখো এখানে মোল যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এটা আমরা মিটিয়ে দিচ্ছি, তারপরে আমরা এখানে মোল জিনিসটাকে বলাবো, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো একটু মাথায় রাখবে, কারণ এগুলো আমাদের কাজে লাগবে, একটু পরে কাজে লাগবে, ঠিক আছে। মোলের সংজ্ঞাটা আগে যদি আমরা বলি, তাহলে তোমরা সবাই একটু একটু আইডিয়া রয়েছে, যারা একটুখানি পড়েছো তারা জানবে যে এন এটা কি। এন এটা হচ্ছে যে অ্যাভোগাড্রোর সংখ্যা, ঠিক আছে, যার মান কত হচ্ছে 6.022 into 10 to the power 23। কোনো কোনো বইয়ে দেখবে লিখে থাকবে 6.023 into 10 to the power 23, দুটোই ঠিক, ঠিক আছে। এখানে 3 থাকতে পারে, 2 থাকতে পারে, ক্যালকুলেশন করলে পরে অ্যান্সার তোমার কী বেরোবে? সেম বেরোবে, ঠিক আছে। তাহলে মোল যদি বলি, তাহলে মোল হচ্ছে যে কোনো মৌলের, ঠিক আছে, অ্যাভোগাড্রো সংখ্যক কোনো মৌলের এন এ মানে কি এটা 6.023 into 10 to the power 23, ঠিক আছে। এত সংখ্যক কোনো মৌলের এত সংখ্যক পরমাণু যদি উপস্থিত থাকে, ঠিক আছে, অর্থাৎ কোনো একটা মৌল নিয়েছো তার মধ্যে যদি এই পরিমাণ বা এত সংখ্যক পরমাণু থাকে, তাহলে ওই পরমাণুকে, এত সংখ্যক পরমাণু যেটা থাকবে সেই পরমাণুকে কি বলবো? এত সংখ্যক পরমাণুকে এখানে কে লিখে নাও, পরমাণুকে কি বলা হয়? এক মোল বলা হয়, ঠিক আছে। অর্থাৎ কোনো একটা মৌল নেব, তার মধ্যে যদি এত সংখ্যক থাকে তখনই সেটাকে কি বলবো? এক মোল বলবো, এক মোল পরমাণু বলবো, ঠিক আছে। তাহলে ক্লিয়ার হয়েছে, এক মোল পরমাণু বলে। তাহলে এবার এইটাকে যদি আমরা বলি, একটুখানি আলোচনা করি, তাহলে এক মোল বলতে কি বোঝাচ্ছে? দেখো এক মোল বলতে কি বোঝাচ্ছে? এক মোল বলতে গেলে আমাদের কি দেখাচ্ছে 6.023 into 10 to the power 23। এতগুলো কি দেখাচ্ছে? এতগুলো অ্যাটম দেখাবে, পরমাণু দেখাবে, ঠিক আছে, এতগুলো পরমাণু, ঠিক আছে, পরমাণু। ক্লিয়ার হয়েছে? এবার দেখো এক মোল বলতে গেলে কি বোঝাবে? ধরে নাও যে তুমি অক্সিজেন নিয়েছো, অক্সিজেনের ক্ষেত্রে কি পাবো? 16 পাবো, ঠিক আছে। তাহলে এক মোল এখানে আমরা যদি লিখি অক্সিজেন, এখানে আমরা এইটাকে আমরা অক্সিজেনটাকে আমরা এখানে উল্লেখ করে দিচ্ছি, ঠিক আছে, এক মোল অক্সিজেন অ্যাটম, ঠিক আছে, এইটার মানে কি বোঝাচ্ছে দেখো, অক্সিজেন অ্যাটম। তাহলে এক মোল অক্সিজেন অ্যাটম বলতে গেলে এতগুলো পরমাণুকে বোঝাচ্ছে। আবার কি বোঝাচ্ছে, এটা 16 গ্রাম বোঝাচ্ছে, ঠিক আছে, 16 গ্রাম। এক মোল অক্সিজেন অ্যাটম বলতে গেলে 16 গ্রাম বোঝায়, অথবা এইটাও বোঝায়, ঠিক আছে। অর্থাৎ আমরা কি বলতে পারি যে 16 গ্রাম অক্সিজেন অ্যাটমের মধ্যে কি থাকে, এত সংখ্যক পরমাণু থাকে, ঠিক আছে। অর্থাৎ আমরা যদি এইটাকে ভালো করে লিখি তাহলে কি পাবো, 16 গ্রাম অক্সিজেন পরমাণুর মধ্যে পরমাণুর সংখ্যা কতগুলো, পরমাণুর সংখ্যা 6.023 into 10 to the power 23 এতগুলো, ঠিক আছে, ক্লিয়ার হয়েছে? 16 গ্রাম অক্সিজেন পরমাণুর মধ্যে এত সংখ্যক পরমাণু থাকে। এইটাকে আমরা এটা সমানে কি এক মোল। এবার বলো এইটা যদি আমরা বলি যে হাফ মোল অক্সিজেন বলতে কি বোঝায়, ঠিক আছে, হাফ মোল অক্সিজেন মানে কি হয়ে যাবে, তখন 8 হয়ে যাবে, 16-র জায়গায় কি হয়ে যাবে 8 গ্রাম হয়ে যাবে, ঠিক আছে। তাহলে 16-র জায়গায় কি হয়ে যাবে 8 গ্রাম হয়ে যাবে। হাফ মানে কি 2 দিয়ে ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। হাফ মোল মানে কি 1/2 মোল মানে কি এটা 2 হয়ে যাবে, 2 দিয়ে ভাগ হয়ে যাবে। আর এটা সমানে আমরা কি পাবো, কত মোল পাবো, 022 into 10 to the power 23 by 2 হয়ে যাবে, ঠিক আছে। এটাকে যদি আমরা করি তাহলে কত পাবো, 3.011 into 10 to the power 23 পাবো, এতগুলো পরমাণু রয়েছে। ক্লিয়ার হয়েছে? তাহলে মোল এইটা এতগুলো পরমাণু নিয়ে তৈরি হবে হাফ মোল অক্সিজেনের ক্ষেত্রে। এবার বলো যদি আমরা অন্য কোনো নিই, যেমন কার্বন নিই, তাহলে কার্বনের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে কার্বনের ক্ষেত্রে আমরা কি পাবো, 12 পাবো, তাই তো? তাহলে 12 গ্রামের মধ্যে কতগুলো পরমাণু থাকবে বলো, 12 গ্রামের মধ্যে 12 গ্রাম কার্বন পরমাণু, ঠিক আছে, কার্বন পরমাণু সমান আমরা কি লিখতে পারি, 6.023 into 10 to the power বা 22 10 to the power 23 এত পরমাণু, ঠিক আছে। আর এইটা মানে কি এক মোল, এক মোল, ক্লিয়ার হয়েছে? তাহলে এক মোল মানে কি এটা এতগুলো পরমাণু আর এতগুলো পরমাণু বা অথবা 12 গ্রাম কার্বন পরমাণু, ঠিক আছে। এটা ভরটা হয়ে যাচ্ছে, যদি আমাদের ভর বলে তাহলে এতগুলো, পরমাণুর সংখ্যা বলে এতগুলো, তাহলে এক মোলের মধ্যে কি হচ্ছে এতগুলো আমাদের পরমাণু উপস্থিত থাকছে, ঠিক আছে। এখানে দেখো যে যদি আমাদের যে কোনো আয়ন বা পরমাণু বলে না কেন, ধরে নেওয়া হচ্ছে কোনো একটা পার্টিকেল দিয়ে দিয়েছে, দিয়ে বললো যে এত মোল পার্টিকেল, ঠিক আছে, তখন আমরা কি বলবো, এখানে যদি আমাদের অ্যাটম বলে দেয়, এক মোল অ্যাটম যদি বলে দেয়, ঠিক আছে, এখানে অ্যাটম বলতে গেলে বিভিন্ন রকমের হতে পারে, অক্সিজেন অ্যাটম বা কার্বন অ্যাটম বা বিভিন্ন রকমের হতে পারে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কি বসাবো যে এখানে ধরে নাও যে কার্বন অ্যাটম দিয়ে দিয়েছে, ধরে নাও কার্বন দিয়ে দিয়েছে, ঠিক আছে, এক মোল কার্বন অ্যাটম, এক মোল কার্বনটা আমি এখানে লিখছি, এক মোল কার্বন অ্যাটম। তাহলে এক মোল কার্বন অ্যাটম বলতে গেলে কি বোঝাবে? 12 গ্রাম বোঝাবে। আর এখানে কতগুলো পরমাণু বোঝাবে? এটাকে বোঝাবে 6.022 into 10 to the power 23, এতগুলো পরমাণু বোঝাবে, ঠিক আছে। অথবা এখানে দেখো যে যদি হাইড্রোজেন বলে দেয়, এক মোল হাইড্রোজেন অ্যাটম যদি বলে দেয়, তাহলে কি বোঝাবে? এখানে আমরা পাবো কি 1 গ্রাম, হাইড্রোজেনের ক্ষেত্রে পারমাণবিক ভর 1 গ্রাম, আর এখানে আমাদের কি হয়ে যাচ্ছে 6.023 into 10 to the power 23 এতগুলো পরমাণু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এক মোলের মধ্যে সমান সংখ্যক কী থাকবে? পরমাণু উপস্থিত থাকবে, যেটা কি অ্যাভোগাড্রোর সংখ্যা, অর্থাৎ 6.023 into 10 to the power 23 এত সংখ্যক পরমাণু উপস্থিত থাকবে। তাহলে বলো যদি আমরা এখানে জল নিয়ে নিই, ধরে নেওয়া হচ্ছে এক মোল জল নিয়েছো, তাহলে কোশ্চেন হচ্ছে যে এক মোল জলের মধ্যে পরমাণুর সংখ্যা কতগুলো আর ভরটা কত, পারমাণবিক ভর কত? H2O জল এর মোল সংখ্যা কত? H2O, আগে পারমাণবিক ভরটা বার করো, পারমাণবিক ভর কত, পারমাণবিক ভর কত, ঠিক আছে। তাহলে এখানে বলো কত হবে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে 2 ইন্টু 1, হাইড্রোজেন একটা রয়েছে, দুটো রয়েছে, সেই জন্য 2, হাইড্রোজেনের ক্ষেত্রে 1 গ্রাম পাই, আর এখানে অক্সিজেন কত পাবো? 16 পাবো। তাহলে এখানে আমরা কি বসাবো? 16 বসাবো, তাহলে 16, তাহলে কি পাবো আমরা? 18 গ্রাম পাবো। তাহলে 18 গ্রাম কি হচ্ছে? পারমাণবিক ভর হচ্ছে। এবার এই যে জল রয়েছে, এবার দেখো 18 গ্রাম মানে কত? 18 গ্রাম মানে হচ্ছে 1 মোল, ঠিক আছে। অর্থাৎ তোমাকে যদি প্রশ্নটা ঘুরিয়ে দেয়, বললো যে 1 মোল জলের পারমাণবিক ভর কত, তাহলে কি বলবো? অ্যান্সারটা হবে 18 গ্রাম, ঠিক আছে। এবার যদি বলে দেয় যে 1 মোল জলের পরমাণুর সংখ্যা কত, পরমাণুর সংখ্যা কত, তাহলে কি লিখবো? পরমাণুর সংখ্যা হবে 6.022 into 10 to the power 23 এতটি পরমাণু রয়েছে, ঠিক আছে, পরমাণু। তাহলে ক্লিয়ার হয়েছে যে মোল জিনিসটা কি? মোল হচ্ছে কি অ্যাভোগাড্রো সংখ্যক পরমাণু উপস্থিত থাকবে কোনো একটা পরমাণুর মধ্যে, ঠিক আছে। এবার বলো যে যদি আমি এখানে হাফ মোল বলে দিই, ঠিক আছে, কোশ্চেনটাকে ঘুরিয়ে দাও, দিয়ে বললো যে এখানে হাফ মোল জলের পারমাণবিক ভর কত? কোশ্চেনটা এটা, হাফ মোল জলের পারমাণবিক ভর কত? তাহলে কি হবে বলো? হাফ মোল মানে বুঝতে পারছো যে এখানে পারমাণবিক ভর কত পাবো আমরা, 18 পাচ্ছিলাম, 18 গ্রাম, সেটাকে 2 দিয়ে ভাগ করবো, তাহলে কি পাবো? 9 গ্রাম পাবো, ঠিক আছে। এবার এর মধ্যে পরমাণুর সংখ্যা কত বার করতে বললো, তোমাকে বললো যে পরমাণুর সংখ্যা কত হবে বার করো। তাহলে হাফ মোল জলে পরমাণুর সংখ্যা কতগুলো থাকবে? হাফ মোল জলে পরমাণু সমান কত? হাফ মোল জলে কতগুলো পরমাণুর সংখ্যা রয়েছে? পরমাণুর সংখ্যা কতগুলো? তাহলে কি বলবো, এন এ সংখ্যক পরমাণু উপস্থিত থাকবে বা অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু আমরা পাবো। তাহলে হাফ মোল জলে কতগুলো পরমাণু থাকবে? এত সংখ্যক হাইড্রোজেন বা এত সংখ্যক 6.023 into 10 to the power 23 এতগুলো জলের পরমাণু উপস্থিত থাকবে, ঠিক আছে। এতগুলো জলের পরমাণু উপস্থিত থাকবে। ক্লিয়ার হয়েছে? তাহলে হাফ মোলের মধ্যে কতগুলো জলের পরমাণু থাকবে? এত সংখ্যক, ঠিক আছে। তাহলে এইভাবেই কি হচ্ছে, আমাদের পরমাণুগুলো বেরোচ্ছে। ক্লিয়ার হয়েছে? তাহলে কিভাবে মোল বার করতে হবে, কিভাবে পরমাণু বার করতে হবে। তাহলে এইটা গেল কি আমাদের অনু পরমাণু মোল সম্পর্কে টোটাল আইডিয়াটা। তো যারা বুঝতে পারোনি তারা একটু আবার দেখে নেবে, দেখবে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। যদি কোনো ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবো, অবশ্যই সলভ করে দেবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.